আসসালামু আলাইকুম। দেড় কাঠার ভিতরে বাড়ি দেখার জন্য আসছি। এই যে তিনটা রুম দেখতে পাচ্ছেন, ভিতরে তিনটা রুম, হলো কিচেন,
সব টাঙানো রাস্তাটা থাকতো না।
হলো ওয়াশরুম। পুরা দেড় কাঠার উপরে দেড় কাঠা বাড়ি, খুবই অল্প দামে, একদম বাংলা ঢাকার শহরে কম দামে।
আমরা দেখাইতেছি বাইরে চলেন।
এইটা হলো রুম, একটা রুম, এইটা একটা রুম।
না বাইরে
এই মুহূর্তে কেউ থাকে না, বাট সবকিছু লাইন টাইন করা। এখন চাইলেই পরিষ্কার করে এসে থাকতে পারবে, বসবাস করতে পারবে। একদম খুবই সুন্দর।
হ্যাঁ, ওটা তোমার জায়গা অনুযায়ী যেমন
হলো টাঙ্কি, সেফটি ট্যাঙ্কি। রাস্তা দশ ফিট, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার। আশেপাশে বাড়ি ঘর আছে অ্যাভেলেবেল। হল আউটসাইড, বাড়ির বাহির সাইড। অর্ধেকটা জায়গায় রুম করা, অর্ধেকটা এখন সামনের অংশ ফাঁকা, খালি আছে। একদম লো প্রাইস, ঢাকা শহরে সবচেয়ে কম দামে, মাত্র একত্রিশ লাখ টাকা দাম, মাত্র একত্রিশ লাখ টাকায় দেড় কাঠার উপরে বাড়ি, সুন্দর স্কোয়ার শেপের জমি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড, পাশেই বাড়িঘর, এখানে সবাই বসবাস করতেছে, বিদ্যুতের লাইন আছে এবং ফিউচারে এখান থেকে তিনশো ফিট একটা রাস্তা যাবে, তিনশো ফিট রাস্তার খুবই কাছে পড়বে। এটা ঢাকা, এটা হলো দেড় কাঠা ফুল বাড়ি, আর এটা হলো খালি জমি দেড় কাঠা। এই যে খালি জমি দেড় কাঠা যদি কেউ নিতে চান এটাও নিতে পারেন, অথবা এই বাড়ি সহ এই দেড় কাঠা যদি নেন তাহলে টোটাল তিন কাঠা হবে। আপনি চাইলে তিন কাঠাও নিতে পারেন এই সীমানা থেকে। তখন মুখটা বেশ বড় হবে, মুখটা হবে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ প্রায় ষাট ফিটের মতো মুখ হবে এবং এক ফুল স্কোয়ার হবে। যদি কম বাজেট থাকে তাহলে আপনারা এই দেড় কাঠা বাড়ি নিতে পারেন, আর যদি খালি জমি নিতে চান তাহলে এই দেড় কাঠা খালি জমি, এটাও কম বাজেটে। আর যদি দুইটা তিন কাঠা একসাথে নিতে চান বাড়ি এবং খালি জমি ভবিষ্যতের জন্য, তাহলে দুইটা মিলেও একসাথে নিতে পারেন। খুবই ভালো, চমৎকার শিবের বাইরে রাস্তা এই মুহূর্তে একদম স্ট্যান্ডার্ড দশ থেকে বারো ফিট রাস্তা আছে। এটা বালো বালো বাটুলিয়া পড়ছে, বাটুলিয়া মুন্ডা মাস্টারপাড়া থেকে কাছে, অর্থাৎ উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে আনুমানিক তিন থেকে সাড়ে তিন কিলো। আশেপাশে বাড়িঘর সবই আছে। ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত।
যারা দেখতেছেন লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথে থাকুন। এই ধরনের ছোট বড় ঢাকা কিংবা ঢাকার আশেপাশে এবং সারা বাংলাদেশে আমরা সাধারণত জমি ক্রয় বিক্রয় করে থাকি। যদি আপনারা চান এ ধরনের ভিডিও আমরা আরও আপনাকে দিতে পারবো। এটা হলো রাস্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। একদম ঢাকা শহরে ন্যাচারাল পরিবেশে যদি আপনি বাড়ি করতে চান তাহলে আমাদের ঠিকানায় আপনারা যোগাযোগ করুন। এই ধরনের বাড়ি, জমি জমা, ফ্ল্যাট সবকিছু আমাদের মাধ্যমে পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।